নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel KAAL CHAKRA. আশা করি বন্ধুরা ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ বলবো শকুন শাস্ত্র অনুযায়ী tiktiki আমাদের ঘরে যে বসবাস করে সেই টিকটিকির পতনে আমাদের কি সুফল আমরা পাই অথবা তার কুফলটা কি পাই, আজকে সেই ব্যাপারেই আমি আপনাদের কাছে বলবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ঘরে যদি tiktiki দেখেন তাহলে কখনোই সেই টিকটিকিকে তাড়িয়ে দেবেন না, কারণ এই tiktiki আপনাদেরকে শুভ সংকেত দেয়। তার প্রতিটি ডাক আপনাদের জীবনে শুভ সংকেত এনে দিতে পারে। আজ তার উপরেই বলব। যারা এখন বসে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতেও ভুলবেন না। তার কারণ আমি যখনই এরকম নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছায় এবং আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং অবশ্যই তার সাথে লাইক অ্যান্ড শেয়ার করতেও ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অ্যান্ড শেয়ার অন্য বন্ধুদেরও এই টপিকটি সে দেখতে পারবে এবং তার জীবনটাকেও খুব ভালো করে পরিচালিত করতে পারবে। তো বন্ধুরা, মূল টপিকে ফিরে আসছি। আজকের টপিক হলো ঘরের মধ্যে যদি tiktiki থাকে সেই tiktiki আমাদের কি কি সংকেত দিতে পারে তার উপরে আমি আজকে আলোচনা করব। প্রথমেই বলে রেখেছি আমি, এটি পুরোটাই শকুন শাস্ত্র, আমাদের এই শাস্ত্র আছে সেই শাস্ত্রের উপরে ভিত্তি করেই আমাদের পুরোটাই চলতে হয়। সেই শাস্ত্রে যা যা বলেছে সেগুলোই আমি আপনাদের সামনে কিছু কিছু করে তুলে ধরছি। প্রথমেই বলে রাখি, আপনারা কেউ যদি কম্পিটিটিভ পরীক্ষা দিতে বেরোচ্ছেন, সেই মুহূর্তে কোনো একটি tiktiki আপনার ডান সাইডে পড়ল, তাহলে জানবেন বন্ধুরা আপনাদের সেই পরীক্ষায় যত ভালোই প্রিপারেশন নিন না কেন কিছুতেই আপনারা সাকসেস পাবেন না। অবশ্যই যদি বন্ধুরা যারা ছাত্রছাত্রী আছে তারা পরীক্ষা দিতে বেরোনোর সময় যদি ডান দিকে টিকটিকির পতন হয় তাহলে জানবেন তাদের যত ভালোই মুখস্থ বিদ্যা হোক আর যত ভালোই প্রিপারেশন হোক, তাদের সেই দিন পরীক্ষাটি অত ভালো হবে না। কিন্তু অপোজিট সাইডে যদি পড়ে তাহলে জানবেন আপনাদের সেই দিনটা খুব শুভ এবং ভালোভাবে আপনারা পরীক্ষাগুলো দিতে পারেন। এইবার বলে রাখছি, যদি আপনাদের হৃদয়ে কারো যদি tiktiki পড়ে তাহলে আপনারা প্রচুর ধন সম্পদ উত্তরাধিকারী সূত্রে অথবা কারো মাধ্যমে পেতে চলেছে, অথবা এমনও দেখা গেছে লটারিতে টিকিট কাটলে সেই টিকিটটায় আপনার ফার্স্ট প্রাইজটা আপনারই লাগছে। এইবার আমি বলছি, যদি আমাদের ডান উরুতে tiktiki পড়ে তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা কোনো ভালো জায়গায় ভ্রমণ করতে চলেছেন। আগেকার দিনে হলে এটাকে বলা হতো রাজতুল্যভাবে আপনারা ভ্রমণ করতে চলছেন, অর্থাৎ হাতি বা ঘোড়ার পিঠে করে আপনারা কোথাও বেড়াতে যাবেন। তো এখনকার ক্ষেত্রে সেটা আপনারা কোনো দূর ভ্রমণ কোনো ভালো গাড়িতে করে আপনারা যাবেন। এইবার বলি, যদি কিনা আপনাদের বাম বাহুতে tiktiki পড়ে তাহলে পরে আপনাদের ফ্যামিলি ম্যাটার যা নিয়ে আপনাদের মধ্যে সমস্যা হচ্ছে সেই সমস্যাটি দ্রুত কেটে যাচ্ছে। তো টিকটিকির পতনের এই ফলগুলো আপনারা পাবেন। আর ছোটবেলা থেকেই আমরা একটা কথা শুনে এসেছি, যদি tiktiki কারো মস্তকে পড়ে তাহলে পরে অবশ্যই সে রাজতুল্য সম্মান পেতে চলেছে, তার অনেক ভালো হবে, জীবনকে সে অনেক প্রভাবিত করতে পারবে। এইবার আসছি, দেখা যায় এই tiktiki অনেক সময় ঘরের মধ্যে খোলস ত্যাগ করে। যদি কারো চোখে পড়ে এই খোলস, আপনারা যত্ন করে রেখে দেবেন। সেটা যে কোনো অমাবস্যা হোক অথবা পূর্ণিমা হোক অথবা মঙ্গল ও শনি, এই বারগুলোতেই হোক, আপনারা যেভাবেই হোক কষ্ট করে একটি সোনার তাবিজ কিনে নিয়ে আসবেন। এবং আপনাদের যে মনস্কামনা, কারো মনস্কামনা হতে পারে আমি যেন অনেক ধনী ব্যক্তি হই, কারো মনস্কামনা হতে পারে আমি যেন বিদ্বান হই, কারো মনস্কামনা হতে পারে যে আমার একটা যেন বাড়ি হয় অথবা একটা গাড়ি হয়। আপনারা তাবিজের মধ্যে সেই মনস্কামনাটা একটি সাদা কাগজে লিখে ওই খোলসের সাথে ভরে আপনারা তাবিজ আকারে পড়ুন। আমি আপনাকে 100% বলছি, এই মনস্কামনা আপনার পূরণ হবেই।
এইবার বলছি, আপনারা কোনো সময় দেখা গেল বাড়িতে কোনো লোক আপনার বেড়াতে এসেছে, তার মন তো জানি না যে সে আপনার ক্ষতিও করতে পারে অথবা ভালোও করতে পারে। সে চলে যাওয়ার পরে যদি দেখেন কোনো tiktiki মরে পড়ে আছে, তাহলে ভাববেন তার দ্বারা আপনি আক্রান্ত হবেন, সে আপনার প্রচণ্ডভাবে ক্ষতি করতে পারে। tiktiki এইভাবে আমাদের জীবনে সুন্দরভাবে সংকেতগুলো দিয়ে থাকে। আপনি বাইরে বেরোচ্ছেন কোনো ভ্রমণের উদ্দেশ্যে, সামনে দেখলেন বা কোনো কাজের উদ্দেশ্যে একটি tiktiki মরে পড়ে আছে, আপনি কখনোই সেখানে যাবেন না, কারণ tiktiki বুঝিয়ে দিল আপনার সামনে বিপদ আছে, আপনি বেরোবেন না ওই দিনটা। এইবার বলছি, স্বামী স্ত্রীরা মিলে হয়তো আপনারা কোনো একটি আলোচনা করছেন, ভালো আলোচনা, চাকরি সংক্রান্ত, বাড়ি সংক্রান্ত, গাড়ি সংক্রান্ত, অর্থ সংক্রান্ত, কোথায় টাকা রাখলে আপনাদের সেই টাকাটা সুদে আসলে ভালো আসবে, এইরকম ধরনের কোনো ভালো আলোচনা আপনারা করছেন। সেই ক্ষেত্রে যদি দেখেন tiktiki ডেকে উঠেছে, তাহলে জানবেন সেই কাজটি আপনার সাকসেস হবেই। এটিও কিন্তু 100% প্রমাণিত। অনেকের আছে বাচ্চা কাচ্চা হয় না, যদি কোনো সময় দেখেন tiktiki বিছানাতে সঙ্গম অবস্থায় লিপ্ত আছে, তাহলে জানবেন আপনাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে। tiktiki এইভাবেই আমাদের জীবনে নানানভাবে সংকেতগুলো দিয়ে থাকে। এছাড়াও আর একটা বলে রাখছি, যখন আপনারা বাইরে বেরোবেন তখন যদি দেখেন যে দুটো tiktiki ঝগড়া করছে অথবা tiktiki আপনাকে ক্রস করছে, তাহলে সেই দিনটা আপনি কোনো শুভ কাজ করবেন না, কারণ ওই শুভ কাজটি আপনার হবে না। tiktiki এইভাবেই আমাদের জীবনগুলোকে সংকেত দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি যতটুকু পেরেছি এই ভিডিওটিতে উপস্থাপন করেছি, আপনাদের অবশ্যই এই জিনিসগুলো কাজে লাগবে। এগুলো ছোট ছোট জিনিস, এগুলোকে কখনো মিস করবেন না। আবার বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রাখছি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপনাদের সামনে আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা গিয়ে পৌঁছবে এবং আপনারা সেই ভিডিওটি দেখে উপকৃত হবেন। আর তার সাথে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক অ্যান্ড শেয়ার যেমন আমাকে অনুপ্রাণিত করে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্যে, তেমনি অন্য বন্ধুরাও দেখে এর সুফল পেতে পারে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আগামীকাল আবার একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।